নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ তো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ধনে আমুদির কালিয়া। ধনে আমুদির কালিয়া বানানোর জন্যে আমুদি মাছ তো ভালো করে ফ্রেশ করে কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। সবজির মধ্যে হচ্ছে 5-6টা রসুন কুচি, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা। এই দিয়ে একটা ডেলিশিয়াস রেসিপি বানাবো। এই ডেলিশিয়াস রেসিপিটা কিভাবে বানাবো আমার সাথে থাকুন, পুরো পর্বটাই দেখতে থাকুন। এবার মাছগুলোতে ভালো করে নুন, হলুদ, লঙ্কা দিয়ে ম্যারিনেট করে নেব। এই মাছে একটু লঙ্কা গুঁড়ো বেশি দিতে হয়, আর রান্নার সময় লঙ্কার চাপও বেশি দিতে হয়, তবেই টেস্টি হয়। সেই জন্য একটু বেশি পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, টেস্ট মতো লবণ। এবার ধরে ধরে ভালো করে ম্যারিনেট করতে থাকবো। এই মাছ যদি ধনে কালিয়া করা যায় তাহলে অন্য কোনো রেসিপির দরকার হবে না, দুপুরবেলা এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর সাথে শুধু একটু আলু ভাতে। সব তো দিয়ে ম্যারিনেট করে নিলাম। এদিকে কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে এবার তেল দিয়ে দেব। একটু সামান্য তেলের মধ্যে হলুদ গুঁড়ো অ্যাড করছি। তেল তো গরম হয়ে গেছে, উপরে কেমন একটা আতাস উঠছে। এবার এর মধ্যে মাছগুলো একটা একটা ছেড়ে দেব।
দারুণ সেন্ট বেরোচ্ছে না?
দারুণ ফ্লেভার বেরিয়েছে এই মাছের, যত ফ্লেভার বেরিয়েছে ডেলিশিয়াস রেসিপি বানানো হয়ে যাবে, এত সুন্দর খেতে লাগবে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। অনেকগুলো মাছ তাই একসাথে দেবো না, দু তিনবার করে ধরে আস্তে আস্তে ভাজতে থাকবো। মাছগুলো সব তো ধরে ধরে ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এই মাছগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই সব ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি।
কড়াতে তো মাছ ভাজার তেল আছে, আর একটু তেল অ্যাড করছি। এবার যে 5-6টা 7টা রসুন কুচি নিয়েছিলাম সেইগুলো আস্তে আস্তে শিলনোড়াতে থেতো করব। কুচিয়ে দেবেন না, থেতো করে দেবেন, তবেই টেস্টি হবে। ধরে ধরে আস্তে আস্তে থেতো করব। ঝালের মধ্যে এই রসুনের কুচি যদি ভাতের মধ্যে পড়ে, মুখে পড়ে, তাহলে এর টেস্ট ভুলতেই পারবেন না। থেতো তো রসুন করেই নিলাম। এবার এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার যে রসুনটা থেতো করলাম সবার আগে রসুনটা দিয়ে দিচ্ছি।
এর যে একটা ফ্লেভার হেভি।
এই রসুনের ফ্লেভার গোটা ঘর সুন্দর গন্ধে ম ম করে একদম। তেলের মধ্যে সামান্য একটুখানি লবণ অ্যাড করছি। সবার আগে ধনে পাতাটা এর মধ্যে দিয়ে দেব। অনেকে ধনে পাতার গন্ধ একদম ফ্লেভার নিতেই পারেন না, কিন্তু এই তেলের মধ্যে দিলে গন্ধটা চলে যায়, কিন্তু দারুণ একটা স্বাদ এসে যায়। এবার টমেটো আর পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে উঠিয়ে দিচ্ছি। পেঁয়াজ টমেটো যাতে সফট সফট করে ভাজা হয়ে যায় তার জন্য 2-4 মিনিট নিবো আছে ঢাকা দিয়ে রেখে দেবো। 2-4 মিনিট ঢাকা দিয়েছিলাম, সেই জন্য টমেটো আর পেঁয়াজগুলো কত সফট সফট হয়ে ভাজা হয়ে গেছে। এরকম সফট সফট হয়ে ভাজা হলে তবেই টেস্টি হবে। এর মধ্যে এবার অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। একটু বেশি পরিমাণেই লঙ্কা গুঁড়ো অ্যাড করব। 1 চামচ হলুদ গুঁড়ো অ্যাড করব। তেলের মধ্যে একটুখানি চিনি অ্যাড করব। ঝাল ঝাল একটু সামান্য মিষ্টির ভাব আসবে, তবেই টেস্ট হবে। একটুখানি একদম ধরে ধরে 1 চিমটি চিনি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। তেল তো ছেড়েই গেছে, সব মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেব। এর গ্রেভিটা খুব টেস্টফুল হবে, সেই জন্য একটু বেশি পরিমাণেই জল দিলাম, অনেকগুলো মাছ তো।
জল দিয়ে তো 5-7 মিনিট টকবক করে ফোটালাম। এবার এই ভাজা মাছটা এর মধ্যে দিয়ে দেব। ধনিয়া আমুদি রেসিপি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি ঠিক যেভাবে বানালাম ঠিক সেইভাবেই বানাবেন আর কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হলো। প্লিজ বন্ধুরা, কমেন্ট করতে ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।